ধারাবাহিকের নতুন পর্বতে দেখতে পাওয়া যায় অপর্ণাকে পুলিশ থানাতে নিয়ে আটকে রেখে দেয় লকআপের ভেতর। অপর্ণাকে দেখে জেলের পুরানো মহিলা জাঁদরেল কয়েদিরা হাসাহাসি করতে থাকে। অপর্ণা মাটিতে বসে থাকলে একদল মহিলা এগিয়ে আসে অপর্ণার দিকে। তাদের মধ্যে থেকে একজন চেয়ারে বসে থাকা অবস্থায় অপর্ণার দিকে নিজের পাটা বাড়িয়ে দেয় আর অপর্ণাকে বলে, আমার পাটা একটু টিপে দে তো। একথা শুনে অপর্ণা রেগে যায় আর তার পাটাকে ধরে একেবারে তুলে তাকে আছাড় মেরে দেয়। এর ফলে তো অপর্ণার সাথে ঝামেলা লেগে যায় জেলের ভেতরে অন্যান্য কয়েদিদের সাথে। অন্যদিকে দেখা যায় রাজলক্ষ্মী সিংহ রায় বাড়িতে থাকলে অপর্ণার মা এসে ভীষণ কান্নাকাটি করতে শুরু করেছে। তখন রাজলক্ষ্মী সিংহ রায় মীরাকে প্রশ্ন করলে মীরা আচমকাই উত্তর দেয়, কেন ওনাদের মেয়ে তো যখন তখন আর্যর সাথে রাত কাটাতো, এখন কেন ওনারা এসে এই নাটকটা করছেন? এ কথা শুনে রাজলক্ষ্মীর মাথা গরম হয়ে যায়। সঙ্গে সঙ্গে অপর্ণার মায়ের সামনেই মীরার গালে কষিয়ে থাপ্পড় মেরে দেয় আর মীরা ম্যাডাম আরও রেগে যায়। তো বন্ধুরা, আপনারা সকলেই কিন্তু জানেন আর্য সিংহ রায় আবারও ফিরে আসবে। এর কারণ আমাদের জিতু কামাল স্যার অসুস্থ হয়ে হসপিটালে ভর্তি হয়েছিলেন ঠিকই, এবং তিনি হসপিটাল থেকে বর্তমানে ছাড়াও পেয়ে গেছেন আর খুব শীঘ্রই কাজে জয়েন করতেও চলেছেন। কারণ চিরদিনই তুমি যে আমারের সাফল্য তাকে বাড়িতে বেশি দিন আটকে রাখতে পারবে না। তাই আপনারা কারা কারা বিশ্বাস করেন আর্য স্যারের হাত ধরেই আবারও একবার চিরদিনই তুমি যে আমার সমস্ত ধারাবাহিককে টেক্কা দিয়ে আবারও একবার টিআরপিতে টপ করবে, অবশ্যই কমেন্টে জানাবেন। আর নেক্সট আপডেটের জন্য সাবস্ক্রাইব করতে ভুলবেন না যেন। ধন্যবাদ।